লক্ষ লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে রাজ্যের কিছু মেডিকেল কলেজকে। দেশের মেডিকেল কলেজগুলির পরিকাঠামো যথাযথ অবস্থায় রয়েছে কিনা তা খতিয়ে দেখতে প্রতি পাঁচ বছর অন্তর দেশের মেডিকেল কলেজগুলিতে সমীক্ষা চালায় National Medical Commission. অনেকগুলি শর্ত পূরণ করতে না পারায় রাজ্যের বেশ কয়েকটি মেডিকেল কলেজের কাছে মোটা টাকা জরিমানা চেয়েছে National Medical Commission. এই কলেজগুলির তালিকায় রয়েছে এনআরএস কিংবা মেডিকেল কলেজের মতো নামজাদা প্রতিষ্ঠানও। এনআরএস সূত্রে জানা গিয়েছে, পরিকাঠামোগত শর্ত পূরণ করতে না পারায় তাদের কাছে জরিমানা বাবদ চব্বিশ লক্ষ টাকা চাওয়া হয়েছে। মেডিকেল কলেজ কর্তৃপক্ষের একটি সূত্র মারফত জানা গিয়েছে, হাসপাতালটির কাছে কুড়ি লক্ষ টাকা জরিমানা হিসেবে চাওয়া হয়েছে। রাজ্যের মেডিকেল কলেজগুলিতে কোথাও জরিমানার এই অঙ্ক দু লক্ষ, আবার কোথাও চব্বিশ লক্ষ। দেশের মেডিকেল কলেজগুলির পরিকাঠামো যথাযথ অবস্থায় রয়েছে কিনা তা খতিয়ে দেখতে প্রতি পাঁচ বছর অন্তর দেশের মেডিকেল কলেজগুলিতে সমীক্ষা চালায় National Medical Commission. স্বশাসিত এই সংস্থা সম্প্রতি এই রাজ্যের মেডিকেল কলেজগুলিতেও পরিকাঠামোর হাল খতিয়ে দেখে। রাজ্যের স্বাস্থ্য ভবন সূত্রে খবর, বেশ কয়েকটি মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ জায়গায় সিসি ক্যামেরা নেই। চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীর হাজিরার বিষয়টি খতিয়ে দেখতে নেই বায়োমেট্রিক ব্যবস্থাও। অথচ এই বিষয়গুলি নিয়ে আগেই মেডিকেল কলেজগুলিকে যত্নবান হতে বলেছিল কমিশন। অভিযোগ, তারপরেও এই শর্তগুলি পূরণ করেনি রাজ্যের একাধিক মেডিকেল কলেজ। নির্দিষ্ট পোর্টালে তাই এই অংশগুলি ফাঁকাই রয়েছে বলে সূত্রের মারফত জানা গিয়েছে। ওই সূত্র মারফত আরও জানা গিয়েছে, জরিমানার অঙ্কের নিরিখে এনআরএস শীর্ষে। ওই জরিমানা যাতে না দিতে হয় তার জন্য পুনরায় আবেদনের পথে হাঁটতে চলেছে এই রাজ্য কমিশনের শাস্তি মুখে পড়া মেডিকেল কলেজগুলি। কয়েকটি মেডিকেল কলেজের সূত্র মারফত জানা গিয়েছে, পুনরায় কমিশনের কাছে আর্জি জানাতে পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। আপাতত সেই টাকা দিয়ে পরিকাঠামো নতুন করে খতিয়ে দেখার আর্জি জানাতে চলেছে মেডিকেল কলেজগুলি। মেডিকেল কমিশন সূত্রে খবর, বারংবার বলার পরেও পরিকাঠামোগত ন্যূনতম শর্তগুলি পূরণ না হওয়ায় এবার বড়সড় পদক্ষেপের পরিকল্পনা করেছিল তারা। এমনকি মেডিকেল কলেজগুলিতে ডাক্তারির নির্ধারিত আসন কমিয়ে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। কিন্তু স্নাতক স্তরে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিট হয়ে গিয়েছে। সেই পরীক্ষা ঘিরে অনিয়ম সত্ত্বেও নিট এখনো পর্যন্ত বাতিল হয়নি। বুধবারই কেন্দ্র সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহে নিটের কাউন্সিলিং শুরু করতে চায় তারা। এই পরিস্থিতিতে ডাক্তারি পড়ুয়াদের অসুবিধার কথা মাথায় রেখে আপাতত আসন কমানোর পথে হাঁটতে চাইছে না commission. Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।